হরে কৃষ্ণ, শুভ কৃষ্ণময় শীতের শুভ সকাল। তা এই শীতের সকালে মায়াপুরে আপনাদের অভিনন্দন, welcome. তা আজ আমি আপনাদের ইসকন মায়াপুরটা টোটাল ঘুরে দেখাবো যে ইসকন মায়াপুরটা এই শীতের শুভ সকালে অনেক ভক্তরা বাইরে থেকে আসে, নানান দিকে নানান সমস্ত ফুলের গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর যে একটা ঐতিহ্য। তা আপনাদের আপনারা ভিডিওর সাথে অবশ্যই থাকুন। হরে হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি মায়াপুরের এক নম্বর গেটের সামনে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি কোথায়, এইখানে আমাদের একটা পঞ্চতত্ত্ব বিগ্রহ যেখানে রাখা আছে তার বা সাইডে একটা পার্ক আছে, সেখানে জলের ফোয়ারা আছে, সেখানে আমি যাচ্ছি এখন। আর এদিকে যে আমার ডান দিকে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে হলো গীতা মেলা অনুষ্ঠান হয়।
হরে কৃষ্ণ,
আর এখানে নানান স্টল বসে খাবারের, নানান বৈদিক বইয়ের, নানান মালা, দরজা, এটা দিয়ে যেতে হবে আমাদের। বন্ধু কিছু বলো তুমি।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা যদি আসেন শ্রীধাম মায়াপুরে, অনেক অনেক সুন্দর সুন্দর পার্ক পার্ক রয়েছে। এই পার্কের মধ্যে আপনারা এসে খুব সুন্দর সময় কাটাতে পারেন।
পার্ক মানে এই পার্ক আর বাইরের পার্ক সব ভিন্নই আলাদা।
আর হচ্ছে বাইরের পার্ক সব ভিন্ন।
এটা হলো একটা বৈদিক পার্ক।
এটা হচ্ছে বৈদিক পার্ক। এখানে বসে আপনি হরিনাম জপ করতে পারেন, ধর্ম সম্বন্ধে কিছু আলাপ বা আলোচনা করতে পারেন।
দেখা এখানে এই যে এই যে এটা এটা হলো ঝর্ণা, এটা এখন বন্ধ আছে।
এই দেখেন এখানে কত সুন্দর
এখানে অনেক মাছ রাখা আছে।
হ্যাঁ মাছ রাখা আছে।
এই যে এখানে দুটো আছে মাছ, তাই তো?
হ্যাঁ,
খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আর রোদের সময় তো আরো বেশি ভালো লাগবে। সব বাইরে থেকে নানান ভক্তরা এখানে আসে। এখানে যখন এই পার্কটা, যখন ঝর্ণাটা এখানে যখন চালাবে তখন খুব সুন্দর লাগে। তা আজ এখন এটা চালাইনি। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ এখানে সমস্ত রঙিন মাছ এখানে সব আছে। দেখি জলটা এখানে আছে।
বিভিন্ন দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা আসতেছে শ্রীধাম মায়াপুর দর্শন করার জন্য।
হ্যাঁ, এখানে কচ্ছপ ছিল বন্ধু, কচ্ছপ দেখা যাচ্ছে না এখানে। হুম, ওইখানে আছে ওই দুইটাই
হ্যাঁ, কচ্ছপ ছিল। হ্যাঁ হ্যাঁ, অনেক কচ্ছপ রয়েছে, অনেক বিভিন্ন রকমের দেশি বিদেশি মাছ এখানে।
একদম এখানে ছাড়া হয়েছে। এখানে সমস্ত খাবার দেওয়া হয় মাছগুলোকে, তাই তো? তো আপনারা যদি চান অবশ্যই মায়াপুর ইসকনে আসলে এইখানে আসার চেষ্টা করবেন।
মাছগুলো হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, মানে না আসলে বলে বোঝাতে পারবো না। আর আমার পেছনে যেটা দেখা যাচ্ছে চূড়া, ওটা হলো মেন আমাদের যে টিওভিপি, টেম্পল অফ বৈদিক প্লানেটোরিয়াম, সেটা। আমরা সেখানে যাব একটু পরে, তো চলো দেখি এদিকে যাই।
সারা বিশ্বের আকর্ষণীয় মন্দির। আপনারা আসুন, দর্শন করে যান শ্রীধাম মায়াপুর, শ্রী মায়াপুর।
কলেজ যেতে যাবি? চলো। হুম, এই তো এখান থেকে দেখা যাচ্ছে পুরো টিওভিপিটা।
দামে শুয়ে থাকা মানে দণ্ডবত প্রণাম করার সমান। দেখুন,
একদম সব ওদের ভক্তরা এখানে সব বসে আছে, শুয়ে আছে কেউ।
হ্যাঁ, ওদের পূর্বজন্মের কোনো সুকৃতির কারণে ওরা আজকে দামে আসতে পেরেছে। আপনাদের যদি কোনো পূর্বজন্ম, আপনারাও শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রয়াস করুন, অভিলাষ করুন, আপনাদের মন অভিলাষ ভগবানের শ্রী পাদপদ্মে জানান। ভগবান যদি ভগবানের যদি ইচ্ছা হয় আপনাদেরকেও একদিন শ্রীধাম মায়াপুরে নিয়ে আসবে।
বন্ধু এখানে দেখাও যে এই সেই আম গাছ, এখানে খুব সুন্দর সুন্দর আম্রফুলে আম হয়।
হ্যাঁ,
তো এখানে সব ভগবানের ভোগ লাগানো হয় এই আমে, ঠিক আছে?
হুম
তা আমরাও আসি এখান থেকে মাঝে মধ্যে নিয়ে যাই, আমাদের নিজের ভগবান ঘরের যেটা বিগ্রহ আছে তাকে ভোগ লাগানোর জন্য নিয়ে যাই।
হুম হুম আরে বল,
হরি বল।
এত অদ্ভুত সুন্দর, আপনারা যদি না আসেন কখনো দেখতে পারবেন না। আর আপনারা যদি এই ভিডিওর যদি স্কিপ না করে দেখেন তাহলে এই মন্দিরের পুরো ভিডিও আপনারা দেখতে পাবেন।
সত্যি তাই, কত সুন্দর লাগছে বলো এই মায়াপুরে এখানে এখানে এসে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ একদম অসাধারণ এক কথাই।
এই যে টিওপিটা দেখাও এখান থেকে, খুব সুন্দর একটা ভিউ টিওপি এখান থেকে, মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ দেখুন,
হ্যাঁ,
হ্যাঁ এটা না দেখলে আপনারা দেখুন।
কোথায় যাচ্ছি আমরা এখন? যেখানে ঘুরে ঘুরে একশো আট বার হরিনাম জপ করা হয়, এখন আমরা সেখানে যাব, ঠিক আছে?
আরে বল, দেখ
খুব সুন্দর, দেখো এখানে কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। এই শীতে খুব সুন্দর সুন্দর ফুল এখানে লাগানো হয়, সব এই পার্কের সৌন্দর্য বাড়ানোর জন্য।
এগুলা
বাইরে থেকে যাতে ভক্তরা আসে।
আপনি কিন্তু কখনো যদি আপনার গৃহে এই ফুল গাছ লাগাতে চান, এত সুন্দর পুষ্প হবে না কখনো। এটা হচ্ছে ভগবানের অপ্রাকৃত দান শ্রীধামের মধ্যে। এটা হচ্ছে ভগবানের ইচ্ছে অনুসারে হয় সবকিছু।
কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এখানে দেখো।
হুম।
এই যে এটা দেখতে পাচ্ছ, এখানে একশো আট বার হরিনাম জপ করতে হয়। আর এখানে যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ, এই স্তম্ভর মিডলে একবার দাঁড়াতে হবে আর একবার পুরো হরে কৃষ্ণ মহামন্ত্র পড়তে হবে, যেরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আর এরকম করে একশো আট বার এখানে ঘুরতে হবে, তার জন্য এটা করা হয়। ওদিকে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে।
যারা একদম জব করতে জানে না তাদের জন্য খুব সহজ একটা পন্থা আমাদের মন্দির কর্তৃপক্ষ জগদ্গুরু শ্রীল প্রভুপাদ করে গিয়েছেন। খুব একটা সহজ পন্থা এই যুগধর্ম হরিনাম সংকীর্তন করার জন্য।
দেখো।
দেখো
একবার ব্রজে চলো ও ব্রজনাথ, দিন দূরের মতো।
খুব সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, সকালে পুরো মাইন্ড ব্লোয়িং।
হুম, মনোমুগ্ধ মনোমুগ্ধকর পরিবেশ, একদম মনটা একদম
সকালে একদম সকালে যদি এই পার্কের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে জব করা যায় তাহলে একদম মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ,
একদম মনটা একদম নির্মল হয়ে যাবে। ওই তো
হরে কৃষ্ণ প্রভু, আপনি কিছু বলেন এই সম্বন্ধে, আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
আমরা এখন আছি ওই মন্দিরের ওই পাশে নৃসিংহদেবের সামনের দিক দিয়ে দুটো প্রবেশপথ রয়েছে, আর এদিক দিয়ে দুটো প্রবেশপথ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে এই পুরুষ, হ্যাঁ এখানে লেখাই আছে, তাই তো?
একটা একটাতে হচ্ছে পুরুষ আর একটাতে হচ্ছে মহিলা।
এখানে যে কেউ যদি বাইরে থেকে আসে অবশ্যই বুঝে যাবে, খুব সহজ পদ্ধতিতে মন্দিরে প্রবেশ করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মন্দিরে প্রবেশ করার আগে আপনাদের এই প্রোটোকলগুলো সব মেনে চলতে হবে, যেরকম ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, আইপড, অন্যান্য মানে যত ইলেকট্রিক দ্রব্য আছে জিনিসপত্র, সেগুলো আপনারা এখানে কাউন্টার আছে, ব্যাগের কাউন্টার, মোবাইল কাউন্টার আর জুতো সব কিছু রেখে আপনারা এখান থেকে প্রবেশ করতে হবে, কারণ মন্দিরের ভেতরে কোনো কিছু এইসব অ্যালাউ নেই, তাই তো?
এখন এখন তো আপনারা বুঝতে পারছেন এখনকার যুগে কত কিছু করতে পারে কতজন, তার জন্য সবসময় মন্দির কর্তৃপক্ষ এগুলা থেকে একটু বিরত থাকার জন্য, মন্দিরকে একটু সুরক্ষা প্রদান করার জন্য এই ব্যবস্থাপনাটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, হরি বল। আর এটা হচ্ছে লোটাস ভবন, তার মাঠ, তার মাঠের সামনে আমরা আছি, লোটাস ভবনের পার্ক বলে। এখানে খুব সুন্দর নানান ফুল গাছ লাগানো হয়েছে। যাক, এইসব নাম আমি জানি না, এই ফুল গাছগুলো কি নাম বলে, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরি বল। তাই তো বন্ধু, তুমি জানো নাকি এই ফুল গাছগুলোর নাম?
আমি আমারও এখন খুব স্মরণে আসতেছে না, যদি আসতে পারবো।
এই সময় বাইরে থেকে নানান ভক্তরা এখানে ঘুরতে আসে এই শীতের সময়, তো সবাই এখানে দেখতে পারছো।